নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি। আপনারা দেখছেন Mira's Garden. আমার এই গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো এই গাছের ফুল এবং গাছ কিভাবে ঝাঁকড়া করতে হয় এবং কিভাবে প্রচুর বেশি পরিমাণে ফুল পাওয়া যায় একটা গাছ থেকে, সেইটা আজকে আপনাদের দেখাবো এবং বলবো। তো গাছের জবা গাছটা এমন একটা গাছ যেটা সময়ে অসময়ে, সিজন অসিজনে সব সময় গাছে ফুল ভরে থাকে। অপরূপ এই জবা ফুল গাছ। জবা ফুল গাছের মধ্যে অনেক গুণাগুণ আছে, তা আমরা সবাই জানি। এটা চুলের জন্য খুব ভালো। আমাদের সবার কাছে এক এটা একটা আমাদের কম বেশি আমরা সবাই করে থাকি গাছটা। এই ফুল গাছগুলো, জবা ফুল গাছগুলোকে আমরা খুব ভালোবাসি, কারণ বিভিন্ন ধরনের জবা ফুল গাছ আমরা দেখতে পাই এবং সেগুলো আমরা আমাদের ছাদে করার চেষ্টা করি। তো আমার গাছে দেখছেন কম বেশি ফুল আছে। তো আজকে আমি আপনাদের কয়েকটা টিপস বলবো, যে টিপসগুলো দিয়ে করলে পরে যারা আমরা বাগানি বাগান করি ফুল নিতে পারি, সেই টিপসগুলো আপনাদের আমি বলবো। প্রথম টিপসটা আমাদের খুব ভালোভাবে জানতে হবে যে গাছে কিন্তু আমাদের প্রচুর ফুল পেতে গেলে তাদেরকে একটু খাবার, গাছে কিন্তু আমরা সর্ষের খোল দিতেই পারি। সর্ষের খোল, বাদাম খোল এগুলো আমরা দিতে পারি। সর্ষের খোলটা চার দিন ভিজিয়ে রেখে তারপরে এক লিটার জলে পাঁচ লিটার, এক লিটার হচ্ছে খোল জল ভেজানো আর পাঁচ লিটার হচ্ছে প্লেন জল মিশিয়ে সেই জলটা আমরা গাছে দিতে পারি। আর একটা খুব মানে বলতে পারি গাছে খুব বেশি ইয়ে হয়, মিলিবাগ হয়। মিলিবাগ হলে কি হয়, আমাদের গাছটা কিন্তু মানে কিছু কিছু ডোকগুলোকে প্রথমে ধরে মিলিবাগ, তারপরে গাছটাকে ভালো করে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। যদি আমরা লক্ষ্য রাখি তাহলে গাছটাকে আমরা বাঁচাতে পারবো, তা না হলে গাছটা আমরা আমাদের বাঁচানোর ক্ষমতার বাইরে বেরিয়ে যায়। তাই মিলিবাগকে সরানোর জন্য আমরা ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করব।
আর যাদের যে দোকান আছে, গাছের দোকান, তাদেরকে গিয়ে বললে তারা বলে দেবে যে কোন গাছে কি ওষুধ মারতে হয়। আমি তো ফার্স্ট সাফ ফাঙ্গিসাইড মারি, আর হলুদ জল মারি, হলুদ হলুদ জলের সঙ্গে গুলে নিয়ে মারি। তারপরে পোকা মারার ওষুধও আছে আমার কাছে অনেক রকম, সেগুলো গাছের দোকান থেকে গিয়েই নিয়ে এসেছি, সেগুলো মারি। সপ্তাহে একদিন আমি গাছের ওষুধ মারি, মেরে পোকাগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং যদিও দেখি কোনো কোনো সময় ওষুধ ওষুধ ঘরে নেই, শেষ হয়ে গেছে, প্লেন জল মানে প্লেন কলের জল, তার মধ্যে একটু ঠান্ডা বরফ নিয়ে, তার মধ্যে একটু বরফ নিয়ে নিই কিংবা ঠান্ডা জল নিয়ে নিই, জল নিয়ে ভালো করে স্প্রে করে গাছগুলো ধুয়ে দিই। ধুয়ে দিই বলতে ভালো করে স্প্রে করি এবং হচ্ছে কি পুরো গাছের ডোকগুলোকে ভালো করে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে দেখবেন গাছগুলো ভালো থাকবে। তার আগে বলে দিই, এই ভিডিওটা তাদের জন্য যারা ছোট্ট গাছে বেশি ফুল পেতে চায়, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তিন নম্বর টিপস হচ্ছে মাটিতে হ্যাঁ দশ দিন অন্তর, টবের মাটিতে দশ দিন অন্তর এক চামচ করে যদি আমরা নিমখোল ব্যবহার করি, তাহলে মাটিটাও কিন্তু ভালো থাকে। মাটিটার মধ্যে কোনো পোকামাকড় জন্মাতে পারে না, কেঁচো জন্মাতে পারে না, কেন্ন জন্মাতে পারে না। বালতির মধ্যে কিন্তু কেন্ন, কেঁচো এগুলো জন্মায় এবং ছোটো ছোটো পোকামাকড় অনেক কিছু জন্মায়। তো মাটিতে যদি দশ দিন অন্তর এক চামচ করে নিমখোল ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ভালো। আর একটা ওষুধ বলে দেবো, যেটা হচ্ছে এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ। ওটা ফাটি হচ্ছে এক লিটার জলের মধ্যে পাঁচ গ্রাম দিয়ে যদি স্প্রে করতে পারা যায় তাহলে কিন্তু গাছে কুঁড়ি আসে। আর একটা জিনিস, সেটাও কিন্তু গাছে কুঁড়ি আনে এবং গাছ ভালো থাকে, সেটা হচ্ছে বোরন আর মিরাকুলান বলে একটা ওষুধ আছে, যে ওষুধটা আমি ব্যবহার করি গাছে পনেরো দিন অন্তর এক লিটার জলের মধ্যে ছোট্ট চামচের চা চামচের হাফ চামচ বোরন নিই আর হচ্ছে দশ ফোঁটা মিরাকুলান নিই। মিরাকুলান নিয়ে গাছে স্প্রে করে দিই। অবশ্যই সকালবেলা, দিনের বেলা নয়, এই দিনের বেলা নয় বা রোদ্দুরের তেজ খুব প্রখর হয়ে যাবে তখন নয়, বা বিকেলবেলা নয়, ফার্স্ট সকালবেলা নটার মধ্যে গাছে স্প্রে করে দিই, যাতে কুঁড়িগুলো পড়ে যায় না, কুঁড়িগুলো হলুদ হয়ে যায় না, গাছের পাতা ভালো থাকে।
আর একটা বলবো, এক লিটার জলে এক এমএল দিতে হবে, সেটা হচ্ছে টাফগড়। টাফগড় ওষুধটা ওষুধটা হচ্ছে আপনারা স্প্রে করবেন, তাহলে জবা গাছের পাতা কিন্তু কুঁকড়ে যাবে না আর কুঁড়িও ঝরে পড়ে যাবে না, পোকার আক্রমণটা হবে না। যদি আমরা ঠিক টাইম মতো দশ দিন অন্তর অন্তর কিংবা পনেরো দিন অন্তর অন্তর যদি টাফগড়টা আমরা স্প্রে করি, তাহলে কিন্তু পোকাটা আক্রমণ হবে না। হবে না বললে ভুল হবে, হবে কিন্তু খুব কম। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা প্রত্যেক দিন গাছে বালতিতে জল দিই, টবের বালতিতে জল দিই, দেখতে হবে টবের বালতিতে যেন জল দিতে দিতে টবের বালতির মাটিটা যেন ভ্যাদ ভ্যাদে না হয়ে যায়, যেন জল জমে না যায়। আমরা জল দিচ্ছি কিন্তু অথচ লক্ষ্য রাখছি না যে গাছে কতটা মাটিতে কতটা ভিজে আছে, কতটা জল বেশি আছে, সেটা আমরা লক্ষ্য করছি না। জলের যে বেরোনোর জায়গাটা সেটা কিন্তু আমাদের আগে লক্ষ্য রাখতে হবে। এটা যদি আমরা প্রত্যেকটা গার্ড প্রত্যেকটা গার্ডেনিয়ার যদি আমরা লক্ষ্য রাখি যে বালতিতে বালতিতে অনেকগুলো জল ফুটো করে নিয়ে অনেকগুলো জলের যাওয়ার বেরোনোর জায়গাটা যদি আমরা ঠিক রাখি, তাহলে কিন্তু গাছ নষ্ট হবে না, গাছ ভালো থাকবে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে জবা গাছের কোনো সমস্যা হবে না, ভালো থাকবে, অনেক ফুল ফুটবে এবং সুস্থ থাকবে গাছ। তো নমস্কার, যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।